পৃথিবীর জগতে যাদের ইসলাম তো আমরা নয়, ইসলাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জানিয়ে এসেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন না সুবহানাল্লাহ। সেটা ইসলাম। সেটা কি ইসলাম? ইসলাম আমি আর আপনি নয়, ইসলাম আমার পাঞ্জাবি নয়, ইসলাম আমার টুপি নয়, ইসলাম আমার দাড়ি নয়, ইসলাম আমার পাগড়ি নয়। আজকে আমরা এগুলাকে মনে করি বলেই আজকে বিভ্রান্তি বেশি না কম? জোরে বলুন না, বেশি না কম? বাইরে সাবধান, কিয়ামতের আগ মুহূর্ত ইমান ধরে রাখা কঠিন। বলেন, ইমান ধরে রাখা। ইসলাম এনেছে কারা? ওলিয়া উলিয়া কারাম। ইসলাম এনেছে কারা? ওলিয়া উলিয়া কারাম। তারা জমিনে নেই, কিন্তু তাদের রুহানি শক্তিতে তারা জমিনে আছে। রুহানি শক্তিতে, কারণ এই পৃথিবীটা সেদিনও ধ্বংস হয়ে যাবেন। আপনারা জানেন হাদিস শরীফে, কারণ হাদিস তো এটাও ওহী, হাদিসও কি ওহী? বলেন হাদিসও কি ওহী, কোরআনও ওহী। একটা হলো ওহী মাতলু, আর একটা হলো ওহী গায়রে মাতলু। দুটাই কার বাণী? আল্লাহর বাণী। বলেন দুটাই কার বাণী? আল্লাহর বাণী। অস্বীকার করার কিছু আছে? বলেন কিছু আছে? নবীজি বলেছেন তিনশো এক হাদিস আছে, তিনশো পঁয়ষট্টি জন আল্লাহর ওলির দ্বারা কেউ গাউস, কেউ কেউ কুতুব, কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, এভাবে আল্লাহর অলিগণের দ্বারাই এই পৃথিবী পরিচালিত হচ্ছে। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তবে সাবধান, বেশি লাফালাফি দাম বলেন, বেশি লাফালাফি দরকার নেই, পড়ে থাকেন। মুমিন বান্দা সবসময় কি থাকে? নিচে পড়ে থাকে, পড়ে থাকে, বেশি লাফালাফি করেন। ফেরাউন অনেক লাফাইছে, সাদ্দাদও অনেক লাফাইছে, লাফাই নাই? পরিশেষে কি হয়েছে? লানতের মালা। এই জন্য লাফানো যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিদিন, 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 এটা কারো পাঞ্জাবিতে নয়, কারো ব্যক্তিতে নয়, কোনো দলে নয়। সহিদিন কোথায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, আমি কি বুঝাইতে চাইলাম আপনারা বুঝেছেন? দুটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, শাহনশাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় ভাইয়েরা, খুব কঠিন পরিস্থিতি, ঈমান রেখে দুনিয়া থাকতে হবে, আউলিয়া কেরামের সোহবতে থাকতে হবে, আউলিয়া কেরামের মাজারে যেতে হবে। আউলিয়া কেরামের মাজারে গেলে রুহানি কাশফের আধ্যাত্মিক ক্ষমতা আল্লাহ তাদেরকে কবরের মধ্যে, মাজার শরীফের মধ্যে আল্লাহ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এটা বিশ্বাস করতে আজকে আমাদেরকে কিছু বিভ্রান্তিতে ফেলে দিয়ে আমাদেরকে ঈমান হরণ করার চেষ্টা চলছে, চলমান। এটা বিজাতিদের চক্রান্ত। কাদের? বিজাতিদের চক্রান্ত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে সঠিক রায় চলার জন্য, প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নিয়ে বেঁচে থাকার জন্য এই কঠিন ফিতনা ফাসাদের সময় নবী যেগুলো বলেছেন, নবী যেগুলো কি বলেছেন, এই জন্য সাবধান। যারা তরিকাওয়ালা লোক, আপনি ধরে রাখেন। আপনি আপনার গৌসুল আজম আওলাদ রাসূল শাহ সুফি সৈয়দ মুজিবুল বাশার মাইজভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইন, আওলাদ রাসূল সত্য। বলেন আওলাদ রাসূল কি সত্য? গৌসুল আজম মাইজভান্ডারী কি সত্য? আপনি আপনার কর্মের দ্বারা আপনি অভিশপ্ত, কিন্তু তার কর্মের দ্বারা তিনি তো আপনাকে বলেছেন নামাজ পড়ো, রোজা রাখো, তওবা করো, বায়াত গ্রহণ করে এলেন। তিনি তো তার দাওয়াতের কার্যক্রম, তিনি তার ওজিফা যেভাবে দিচ্ছেন সেভাবে জিকির করো। তিনি তার যে আপনার ভিতরে আমার ভিতরে ছয়টা লতিফা, কয়টা লতিফা? নফস, রুহ, তারপরে কি কাল, সের, কফি, আকফা, কয়টা? ছয়টা। ছয়টা লতিফাকে জাগ্রত করতে হলে একজন অলির দরকার, একজন কামেল অলির দরকার। সুবহানাল্লাহ বলেন, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই জন্যই তো সাহাবায়ে কেরাম নবীর কাছে গেছে। নয়তো তো এখন তো আমরা দেশে কত মানুষ আছে, অলির দরকার কি, আবার আহলে বায়াতের দরকার কি, নামাজ পড়েন আর ক্ষমতা সবকিছু। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ দ্বীন তরিকায় সহিভাবে চলার জন্য তৌফিক দান করে বলেন আমিন।